আইচফ্যাক্টরী রোড ছিন্নমূল বস্তিবাসী বাস্তুহারা পুনর্বাসনের দাবিতে বাস্তুহারা র্যালি বের করে। তারা এই বাস ফ্যাক্টরি রোড তারা এই বিক্ষোভ মিছিল করিয়ে প্রেস ক্লাবের মধ্যে যাইয়ে তারা মানববন্ধন করে এবং মানববন্ধন এবং বিক্ষোভ মিছিলের সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেন শাহাবুদ্দিন এবং সাধারণ সম্পাদক হিসেবে আছেন জনাব রুহুল আমিন।
আজকে দীর্ঘ চল্লিশ পাঁচচল্লিশ বছর আইচফ্যাক্টরি রোডে রেলের পরিত্যক্ত জায়গায় আমরা বসবাস করে আসতেছি। অতীতের স্বৈরাচার সরকার আজম নাসিরের লাঠিয়াল বাহিনী সহ মিলিত হইয়া আমাদেরকে উচ্ছেদ করে। রেলের কাছে আমাদের আবেদন ছিল, দরখাস্ত ছিল আমাদেরকে পুনর্বাসন করার জন্য, আমাদেরকে সেখানে থাকতে দেওয়া হবে। আমি বর্তমান চট্টগ্রামের ডিসি সাহেবকে অনুরোধ করতেছি, এই গরিব মানুষদেরকে থাকার ব্যবস্থা করে দেন।
চট্টগ্রামে আইচফ্যাক্টরী রোডে একটি বাস্তুহারা বিশাল বস্তি ছিল, যেখানে গরিব খেটে খাওয়া মানুষ দীর্ঘ চল্লিশ থেকে পঞ্চাশ বছর যাবৎ বসবাস করে করে আসছিল। আপনারা জানেন, বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে দুই হাজার আঠারো সালে দুই হাজার আঠারো সালে শাহ আলম আইয়ুব আলী গং আওয়ামী লীগের ফ্যাসিস্টরা এই বস্তির প্রায় সাড়ে তিন হাজার পরিবারের বাড়িঘর গুড়িয়ে দিয়ে তাদের নির্মমভাবে তাদেরকে উচ্ছেদ করে সেই রেলের সেই ভূমিতে তারা বাণিজ্যিক মার্কেট নির্মাণ করে। আপনারা জানেন, আমরা দীর্ঘ পঞ্চাশ বছর যাবৎ সেই আইচফ্যাক্টরী রোডের রেলওয়ে সে পরিত্যক্ত জায়গায় বসবাস করে আসতেছিলাম। আমরা দুই হাজার বারো এবং ষোলো সালে রেলওয়ের কর্তৃপক্ষ বরাবরে ওই জায়গাটুকু আমাদের নামে লিজ, সরকারি নিয়ম অনুযায়ী লিজ দেওয়ার জন্য আমরা আবেদন করি। যথাযথভাবে রেল ভূমি ব্যবস্থাপনা কমিটিও আমাদেরকে লিজ দেওয়ার জন্য সুপারিশ করে দুই হাজার ষোলো সালে। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, দুই হাজার লোকজনকে হতাহত করে, মারাত্মকভাবে আহত করে, মারধর করে ওই এলাকা থেকে আমাদেরকে উচ্ছেদ করে।
চিন্তা করে নাই এতগুলো লোক কোথায় যাবে, এতগুলো লোক কোথায় থাকবে? পাঁচজন হইলে জায়গা দেওয়া যায়, একজন হইলে জায়গা দিয়ে যায়, বারো তেরো হাজার মানুষকে কোথায় জায়গা দিবে? তো আমি যখন গিয়েছিলাম, র্যাব পুলিশ প্রশাসনকে তারা তাদের নিয়ন্ত্রণে এনে আমাকে অবরুদ্ধ করে রাখে।
অবৈধভাবে আমরা এখানে বাসস্থান করেছিলাম। স্বাধীনতার পর থেকে অনেক কাঁচরা জায়গা ছিল, অনেক নোংরা জায়গা ছিল। আমরা অনেক দূর দূরান্তের থেকে মাঠে এরা থাকার মতন পরিবেশ করেছি। আমাদেরকে কোনো ধরনের নোটিশ না দিয়ে, কোনো ধরনের অভিযোগ না অভিযোগ না ইয়ে করে আমাদেরকে কি এখান থেকে উচ্ছেদ করা হয়েছে।
Shahid, C seventy one news, Chattogram.